Hello, welcome back to my channel TumpaaTarot channel. তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করবো আজকে আমি ট্যারো কার্ড reading. আজকে দেখবো তারএইমুহুর্তেরঅনুভূতি কী, মানে কারেন্ট ফিলিংস, সে এই মুহূর্তে তোমাকে নিয়ে কী ভাবনা চিন্তা করছে, তার থিঙ্কিং কী তোমাকে নিয়ে, ঠিক আছে। প্রতিবারের মতো দুটো গ্রুপ আজকেও আছে। আচ্ছা, আজকে একটু জাস্ট অন্যরকম, সেটা কি, সেটা হচ্ছে ফার্স্ট গ্রুপ হচ্ছে কন্ট্যাক্ট, যারা কন্ট্যাক্টে আছো, মিনিমাম কন্ট্যাক্ট বা মোটামুটি কন্ট্যাক্টে আছো, Contact. Group 2 হচ্ছে নো Contact। Group 1 হচ্ছে রেড বটল, লাল বোতল, আর 2 হচ্ছে গোলাপি, যারা নো Contact। তো তোমার পার্টনার এই মুহূর্তে তোমাকে নিয়ে কী ভাবছে, তার থিঙ্কিং কি তোমাকে নিয়ে, গ্রুপ 1 গ্রুপ 2। চলো গ্রুপ 1 দিয়ে দেখবো যে এই মুহূর্তে তার কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে। লাস্টে বোতল কিন্তু খুলে দেখবে বোতলের মধ্যে কী মেসেজ, যারা কন্ট্যাক্টে আছো। চলো কথা না বাড়িয়ে আমি reading শুরু করছি। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। গঙ্গণপতে নমঃ, গঙ্গণপতে নমঃ। চলো, তারএইমুহুর্তেরঅনুভূতি কি তোমাকে নিয়ে, যারা মিনিমাম কন্ট্যাক্টে আছো। চলো, এটাও খুব টানছে, নিয়ে নিলাম। আচ্ছা, লিব্রা, আর্থ খুব strong, magician, justice justice justice, খুব আজকাল কার্ডের মধ্যে খুব জাস্টিস আসছে, কোর্ট কেস, জাস্টিস, কে সেপারেট আছো, সেপারেটের খুব একটা এনার্জি খুব আসছে আজকাল, বা জাস্টিসের এনার্জি খুব আসছে। 11 নাম্বার 11। আচ্ছা, এখানে কারো তুলা, তুলা রাশি বা লগ্ন হতে পারে, তুলা খুব স্ট্রং, বৃষ, মকর, কন্যা ভীষণ পরিমাণে স্ট্রং, এবং সিংহ খুব স্ট্রং আমি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে। আচ্ছা, অল জোডিয়াক্সের জন্য তার কারেন্ট ফিলিংস কি, তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস এই মুহূর্তে আমি দেখব, ঠিক আছে। জাস্টিস, সেই সম্পর্ক ব্যালেন্স করে চলতে চায়। এবং আচ্ছা, তোমার পার্টনার যদি বিয়ে না, মানে তোমাদের যদি অনেকে বিবাহিতও দেখছো, এখানে বেশিরভাগ পার্টনার কিন্তু কন্ট্রাক্ট সাইন করতে চায়, মোট কথা কোনো রেজিস্ট্রি ম্যারেজ করতে চায়, বিবাহ করতে চায়। যারা কন্ট্যাক্টে আছো, তোমার পার্টনার তোমাকে নিয়ে মানে বিয়ের জন্য সে কিন্তু ভাবনা চিন্তা করছে, অদূর ভবিষ্যৎ নিয়ে সে কিন্তু ভাবনা চিন্তা ডেফিনেটলি করছে। জাস্টিস, the magician manifest করছে, কি ম্যানিফেস্ট করছে? একটা সুন্দর লাইফ, সে তোমার সাথে খুব সুন্দর একটা লাইফ কাটাতে চায়। উষা তো ওয়েলথ বলো, মানে সেই রিলেশনের মধ্যে সব কিছু থাকবে, সম্পদ থাকবে, তার সব রকম যে জিনিসগুলো সেটা পূর্ণ হবে। যেমন ধরো সম্পদ, টাকা পয়সা, ভালোবাসা সব কিছু তার লাইফে থাকবে, সেটা সে ম্যানিফেস্ট করছে এবং সে মন থেকে প্রে করছে এই মুহূর্তে ভগবানের কাছে যে সেটা যেন কমপ্লিট হয়, নাম্বার ওয়ান। এবং এখানে ব্যালেন্স, সে চায় সম্পর্কের মধ্যে একটা মানে এরকম সুন্দর, মানে সে ব্যালেন্স করে চলতে চায়। নারী পুরুষ যারা নো কন্ট্যাক্টে আছো, মিনিমাম কন্ট্যাক্ট, সেই কিন্তু ব্যালেন্স করে চলতে চায়। আচ্ছা, অনেকের এখানে দীর্ঘদিন নো কন্ট্যাক্টের পর কথা হচ্ছে, ঠিক আছে, এখানে পার্টনারের খুব আর কি এ যে সে ব্যালেন্স করে চলবে, তুমি না, মানে সে কোনোভাবে তোমাকে নিয়ে ব্যালেন্স করবে এবং সেও চায় তুমি তাকে বোঝো। বোঝাতে পারলাম? জাস্টিসের কার্ড। আচ্ছা, থার্ড পার্টির মধ্যে যদি থেকে থাকে রিলেশন, যদি হয় না যে সন্দেহ বা থার্ড পার্টির মধ্যে যদি সে থেকে থাকে, বন্ধু বান্ধব বা কিছু, সেখান থেকে সে কিন্তু বেরিয়ে গেছে। সে তার পুরো ফোকাস কিন্তু তোমাকে নিয়ে, তার পরিবার বলো, অন্য কিছু বা কাজ বলো, সেগুলোর থেকে বেরিয়ে তার পুরো ফোকাস কিন্তু এই মুহূর্তে যারা কন্ট্যাক্টে আছে পুরো তোমার উপর তার ফোকাস, ঠিক আছে। সে লং টার্ম চলতে চায়। কেন চলতে চায়? সে অফকোর্স সে তোমাকে ভালোবাসে, সে মনে করে যে তুমি পারফেক্ট তার জন্য। এবং সান, সে তো অদূর ভবিষ্যৎ বেবি পর্যন্ত ভেবে রেখে দিয়েছে, বা কেউ কারোর হাজব্যান্ডের জন্য হয়তো দেখছো কন্ট্যাক্ট তো মানে হাজব্যান্ডের জন্য, তো এখানে কারোর বেবি বয়, বেবি বয়ের হওয়ার সম্ভাবনা, মানে ছেলে সন্তানের সব জন্মাবার খুব সম্ভাবনা। এবং দ্য সানের এনার্জি, সান মানে খুব পজিটিভ, ঠিক আছে, সাকসেসকে ইন্ডিকেট করে এবং ফুলফিলকে কিন্তু ইন্ডিকেট করে। খুব জয়ফুল একটা লাইফ সে কিন্তু তোমার সাথে দেখছে, তোমার সাথেই কাটাতে চায়, ঠিক আছে। এখানে এই সম্পর্কে আকর্ষণ আছে, ভালোবাসা আছে, লয়ালিটি আছে এবং একটা ছেলে মানুষই আছে। উভয় উভয়কে বোঝো তোমরা, তোমার পার্টনারের এই মুহূর্তে মনে হচ্ছে তোমরা উভয় উভয়কে বোঝো, ঠিক আছে। আমি এখান থেকে আরো কিছু দেখবো মেসেজ কার্ড নিয়ে, এক মিনিট। চলো, সেক্সুয়াল নেবো না আজকে, সেক্সুয়াল তো এনার্জি তো আমি বুঝতে পেরেই গেছি কার্ড দেখে, আর এক্সট্রা নিলাম না। হ্যাঁ চলো এই ডেক ইউজ করবো, যে আর কি সে আর কি চায়। চলো নিয়ে নিচে তিনখানা। আচ্ছা, নাইন অফ ওয়ান্ডস, সে এই সম্পর্কে একজন দায়িত্বশীল হাজব্যান্ড বলো, ওয়াইফ বলো, সে দায়িত্ব নিতে চায় এই সম্পর্কে, ঠিক আছে? দায়িত্বভাবে সে কিন্তু এই সম্পর্কে থাকতে চায়, আমি এখানে দেখতে পাচ্ছি দায়িত্বশীল। এখানে কুইন অফ সোর্স, এই যে দেখা কুইন, কুইন হচ্ছে রেসপেক্টফুলকে, একটা রেসপেক্টফুল ওমেনকে ইন্ডিকেট করছে, কমিউনিকেশন এখানে ইন্ডিকেট করছে। এই সম্পর্কে যোগাযোগ সে সঠিক রাখতে চায়, মেয়ে বলো ছেলে বলো, এখানে যাতে হয় না যে সে নিজের নারী হলে সে নিজের কথাকে সংযত করছে, সে হয়তো একটু কড়া কড়া কথা বলে, কিন্তু সে এই মুহূর্তে নিজের কথাকে সংযত করছে, আমি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে? সংযতভাবে নিজেকে কথা বলতে চায়। এবং জাজমেন্ট, এখানেও জাজমেন্ট কার্ডের মধ্যে এটা জাস্টিস, এবং সে পুরোপুরি 100% এই সম্পর্কে দিতে চায় যারা কন্ট্যাক্টে আছো। The devil, প্রবল পরিমাণে সেক্সুয়াল ডিজায়ার্স, ঠিক আছে, প্রবল পরিমাণে সেক্সুয়ালিটি, প্রবল পরিমাণে আকর্ষণ। এবং the sun, সান কিন্তু শুধু যে আকর্ষণ এখানে শুধু ডেভিল না, সাথে কিন্তু সান এসেছে, শুধু আকর্ষণ তা না, এখানে ভালোবাসাও কিন্তু প্রবল পরিমাণে আমি এখানে দেখতে পাচ্ছি। ভালোবাসা থাকলে সেক্সুয়ালিটি এটা তো চলেই আসে, সেক্সুয়াল মানে অ্যাট্রাকশন এটা তো কমন, এটা ফ্যাক্ট। তো এখানে ভালোবাসা আছে, ডেফিনেটলি আছে। এবং সেই সান কার্ড মানে তো সকাল থেকে রাত, রাত থেকে সকালকে ইন্ডিকেট করে এখানে, মানে ভালোবাসার ক্ষেত্রে আমি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে? স্ট্রেংথ, পাওয়ারফুল, একদম স্ট্রং ম্যান এবং ওমেন, ঠিক আছে? তো স্ট্রং পার্সোনালিটি, এখানে পরিবর্তন তোমাদের এই সম্পর্কের মধ্যে, সম্পর্ক অনেক গ্রো করছে, ভবিষ্যতে আরও গ্রো করবে যারা কন্ট্যাক্টে আছে, প্রবল পরিমাণে গ্রোকে ইন্ডিকেট করছে এই সম্পর্কে, ঠিক আছে? এবং ফিজিক্যাল একটা রিলেশনকে ইন্ডিকেট করছে এখানে। যারা কন্ট্যাক্টে আসো তোমাদের ফিজিক্যাল রিলেশন বেশিরভাগ আমি দেখতে পাচ্ছি যে কমপ্লিট না হলেও খুব শিগগিরই, যাদের হয়নি এখনো পর্যন্ত, খুব শিগগিরই কিন্তু ফিজিক্যাল রিলেশনকে এখানে কিন্তু ইন্ডিকেট করছে পার্টনারের সাথে। চলো কিছু মেসেজ দেখে নেব, চলো। হ্যাঁ, যা উঠে এলো তাই নিলাম হাতে।
সেভেন অফ প্যান্টাকেলস, এই সম্পর্ক রং রং আনছে, মানে এই যে তোমরা ওয়েস্ট করেছো এটা কিন্তু বিফলে যাবে না, এটা কিন্তু কার্যকরী আমি এখানে দেখতে পাচ্ছি। এখানে এখানে বারবার তোমাদের এখানে দেখো জাস্ট এখানেও সিক্স অফ প্যান্টাকেলস, এখানে হলো কারোর কি কোর্ট কেস চলছে জানি না, কোনো হয়তো টেনশনের মধ্যে আছো তোমরা যারা কন্ট্যাক্ট আছে পার্টনারের সাথে, সেটা নিয়ে তোমার প্রবল পরিমাণে টেনশন করছো, কোর্ট কেসকে বারবার দেখাচ্ছে, কোর্ট কেস বা ব্যালেন্সকে এখানে দেখাচ্ছে। তোমার পার্টনার ডেফিনেটলি তোমাকে বিবাহের জন্য প্রস্তাব দিচ্ছে এবং রেস্টটিকে এখানে ইন্ডিকেট করছে কিন্তু। থ্রি অফ প্যান্টাকেলস, ফ্যামিলির সাথে যদি কেউ কথা না বলে ফ্যামিলির সাথে কথা বলাবে ভীষণ শিগগিরই আমি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে। পেজ অফ প্যান্টাকেলস, তোমার পার্টনার তোমাকে কিছু গিফট করতে চায়, ঠিক আছে। সামনে ভ্যালেন্টাইন, এই কার্ডটা এসেছিলো, এই দেখো টু অফ প্যান্টাকেলস, এখানে টু অফ প্যান্টাকেলস এসেছে কিন্তু দুটো সেম কার্ড। তাই সে ব্যালেন্স করে ডেফিনেটলি চলবে। এখানে ভালোবাসা কিন্তু প্রবল পরিমাণে, খুব হাই লেভেলের কিন্তু এখানে ভালোবাসা, এবং এখানে শুধু ভালোবাসার সাথে প্রবল পরিমাণে আকর্ষণ, ডিপ আকর্ষণকে কিন্তু এখানে কার্ড ইন্ডিকেট করছে। 2, 2, 10, 11, 20 তারিখে জন্ম তার বা তোমার হতে পারে। এখানে তুমি হো না পসন্দ উসকো দুবারা হাম না দেখেঙ্গে, এটা গান আছে না, अगर তুম মিল যাও জমানা ছোড় দেঙ্গে হাম, ওই গানটা গাইছি না, লোকে পাগল ভাববে। এখানে যে তুমি হো না পসন্দ, তোমার যেটা পছন্দ সে পছন্দ না সেটা সে দ্বিতীয়বার করবে না, প্রবল পরিমাণে ভালোবাসা এখানে। জেড, জেড দিয়ে নাম হতে পারে কারণ। আচ্ছা এটা ছাড়াও পি দিয়ে, বি দিয়ে, এস দিয়ে নাম, আর দিয়ে নাম তোমার বা তার, টি দিয়ে নাম, এম দিয়ে নাম তোমার বা তার হতে পারে, আই দিয়ে নাম, আই দিয়ে নাম, এন দিয়ে নাম, কে দিয়ে নাম হওয়ার প্রবল পরিমাণে সম্ভাবনা। গ্রুপ 1 এই ছিল তোমাদের reading. reading কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে TumpaaTarot ফ্যামিলির সদস্য হয়ে যাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। Tata group 1। এবার দেখবো গ্রুপ 2। গ্রুপ 2 যারা পিঙ্ক পছন্দ করেছো, যারা নো কন্ট্যাক্টে আছো, দেখবো এই মুহূর্তে তার ডিপ অনুভূতি কি তোমাকে নিয়ে, গভীর অনুভূতি কি তোমাকে নিয়ে। আচ্ছা পড়লো, চলো নিয়ে নিয়েছি। হ্যাঁ কুড়িয়ে নি, হ্যাঁ মা গো মা মা মা, the fool. আচ্ছা, এন্ডিং অ্যান্ড বিগিনিং বুঝে গেছি, চলো। যারা নো কন্ট্যাক্টে আছে, তো তারএইমুহুর্তেরঅনুভূতি কি? প্রথম কথা এন্ড হয়ে গেছে, কথা তো নেই দেখতে পাচ্ছি, এবং প্রবল পরিমাণে ঝগড়া ঝামেলা, মিসআন্ডারস্ট্যান্ডিং, বোঝাবুঝি, গালিগালাজও হয়েছে এখানে, ভুল বোঝাবুঝির কারণে কথা নেই, এন্ড হয়ে গেছে। তো তোমার পার্সন যার জন্য দেখছি সে কিন্তু এই মুহূর্তে বা আজকাল খুব মনে করছে তোমাকে, এই মুহূর্তে খুব মিস করছে বা মনে পড়ছে তোমার, ডেফিনেটলি তোমাকে প্রবল পরিমাণে সে মিস করছে, তার মনে পড়ছে তোমার কথা। বিশেষ করে রাত্রের বেলা খুব মিস করে, তোমার সাথে কাটানো মুহূর্তগুলো সে মিস করে এবং তোমাকে মনে করে রাত্রির বেলা। আচ্ছা, এখানে কি থার্ড পার্টির কারণে কি সম্পর্ক ভেঙেছে? মানে তোমার লাইফে কি কেউ এসেছিল সেই কারণে কি সম্পর্ক ভেঙেছে আমি জানি না। এখানে থার্ড পার্টিকেও ইন্ডিকেট করছে কিন্তু কার্ড। এখানে সে রাত্রিবেলা শুয়ে শুয়ে প্রবল পরিমাণে ভাবনা চিন্তা করে তোমাকে নিয়ে, ঠিক আছে? এবং এই সম্পর্কে সে কাজ করতে চায়, সে কাজে মনোনিবেশ করার চেষ্টা করে সর্বক্ষণ, কিন্তু পারে না। তোমার কথা তার মনে পড়ে, খুব মনে পড়ে। কাজে সে মনোনিবেশ করছে, সে একটা জায়গায় নিজেকে স্ট্যান্ড করাতে চায়, ডেফিনেটলি চায়, তা বলে সে কিন্তু তোমাকে ভুলে যায়নি, তোমার কথা তার কিন্তু মনে পড়ে। এবং সে কিন্তু এই মুহূর্তে সিঙ্গেল আছে, তার লাইফে কিন্তু কেউ নেই। ফুল কিন্তু সিঙ্গেলকে ইন্ডিকেট করে, বা এখানে নিউ স্টার্টকেও ইন্ডিকেট করে। মানে সে যেহেতু তোমার জন্য দেখা হচ্ছে রিডিংটা, তো সে তোমার সাথে নিউ স্টার্ট কিন্তু চায়, ঠিক আছে? বিগিনিং কিন্তু সে তোমার সাথে চায়, কিন্তু তোমার জন্য যেহেতু দেখা হচ্ছে রিডিংটা, তো তোমার সাথে সে নিউ বিগিনিং চায়। দ্য ফুলের এনার্জি, শিবা, লর্ড শিবার এনার্জি, শূন্য, কুইন অফ ওয়ান্ডস। আচ্ছা, বেশিরভাগ তোমরা ম্যারিড হতে পারো, আনম্যারিড হতে পারো। Fiery woman, woman is very fiery. তোমরা যারা মেয়েরা, তোমরা প্রবল পরিমাণে সুন্দর। ধনু, সিংহ, মেষ রাশি বা লগ্ন হতে পারো। এটা না হলেও তোমাদের টি দিয়ে, এম দিয়ে, এ দিয়ে, ডি দিয়ে নাম হওয়ার প্রবল পরিমাণে সম্ভাবনা। Fiery woman. তো আচ্ছা, তোমরা নিজেকে অনেক পরিবর্তন করেছো। তোমার পার্টনার চলে যাওয়ার পর তোমরা সেলফ ওয়ার্থ করেছো প্রবল পরিমাণে, সেটা তার লক্ষ্য, তার আর কি চোখে পড়ে। তার মনে হয় সে তোমার লাইফ থেকে যাওয়ার পর তুমি অনেক বেশি সুন্দর হয়ে গেছো, নিজেকে খুব সুন্দর গুছিয়েছো, ব্যালেন্স করে চলছো, তো সেটা তার কিন্তু ভালো লাগে, ঠিক আছে? সে ভেবেছিল তুমি সে চলে গেলে তোমার লাইফ থেকে তুমি হয়তো মানে খুব দুঃখ পাবে, কষ্ট পাবে, কান্নাকাটি করবে, কিন্তু সেটা আলটিমেট হয়নি। তোমরা নিজেকে নিজের উপর সেলফ ওয়ার্থ করেছো এবং নিজেকে অনেক পরিবর্তন করেছো এবং আগের থেকে সত্যি অনেক তোমরা সুন্দর হয়ে গেছো, তো সেটা তার চোখে পড়ে। বিশেষ করে নারীদের এখানে যেহেতু কুইন অফ ওয়ান্ডস ফেমিনিন একটা এনার্জি, ফায়ারি ওম্যান, তো তোমাদের বিশেষ করে মেয়েদের সৌন্দর্য অনেক পরিমাণে বৃদ্ধি হয়েছে। এবং তোমার পার্টনার যারা পুরুষ, এখানে সে কাজ সারাক্ষণ কাজকে কাজে মনোনিবেশ করার চেষ্টা করে, কাজের মধ্যে হয়তো সারাক্ষণ থাকে, যেহেতু এখানে এইট অফ পেন্টাকলস, সে কাজের মধ্যে সারাক্ষণ থাকে এবং কিন্তু সে তবুও রাত্রির বেলা বিশেষ করে তোমাকে প্রবল পরিমাণে মিস করে। হ্যাঁ ঠিক আছে, চল। এখানেও দেখো টেন অফ ওয়ান্ডস, এখানেও টেন অফ ওয়ান্ডসের একটা কিন্তু এখানে কার্ড এসেছে, ঠিক আছে। এখানেও দেখো ফুলের এনার্জি, কার্ড কিভাবে কথা বলে দেখো, কি অদ্ভুত দেখো। এখানেও ফুলের এনার্জি, নারদ মুনি, এখানেও কিন্তু ফুলের এনার্জি। এখানে নাইন অফ প্যান্টাকলস, প্যান্টাকলসের এনার্জি খুব স্ট্রং এবং টেন অফ ওয়ান্সের এনার্জি প্রবল পরিমাণে স্ট্রং। টেন অফ ওয়ান্স এই যে এখানে একটা আকর্ষণ তো ডেফিনেটলি একটা ইন্ডিকেট করছে এবং সাথে দায়িত্বকেও ইন্ডিকেট করছে। তার প্রবল পরিমাণে দায়িত্বশীল পুরুষ কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে। আর এখানেও দেখো কুইন অফ একটা ওয়ান্সের একটা প্রবল পরিমাণে এনার্জি, খুব স্ট্রং কুইন অফ ওয়ান্সের এনার্জি। এই দেখো কুইন অফ ওয়ান্স, এখানেও কোথায় গেল এই কার্ডটা, কুইন অফ ওয়ান্স, এখানেও কুইন কুইন কুইন, দু জায়গায় কুইন কিন্তু, ঠিক আছে। তো এখানে মিস করার একটা এনার্জি আমি এখানে দেখতে পাচ্ছি, সে মিস করছে কিন্তু সে শুধু মিস, নারী পুরুষ প্রত্যেকে এখানে মিস করছে, 100% সে কিন্তু মিস করছে, কিন্তু তার সেটা বাদ দিয়েও সে কিন্তু প্রবল পরিমাণে কর্মঠ, এখানে কর্মকেও ইন্ডিকেট করছে কিন্তু প্রবল পরিমাণে কর্মঠ নারী পুরুষ এখানে, মানে মিস করছে সারাক্ষণ তোমার কথা ভাবছে, সব খাওয়া দাওয়া ছেড়ে, ওরকম কিছু আমি কিন্তু দেখতে পাচ্ছি না। এখানে খাওয়া দাওয়া কিন্তু বন্ধ করেনি, সে নিজের কর্ম করছে, কিন্তু বিশেষ করে রাত্রির বেলা মিস করার একটা এনার্জি আমি এখানে প্রবল পরিমাণে দেখতে পাচ্ছি, ঠিক আছে। রাতের বেলা প্রবল পরিমাণে মিস করছে। আচ্ছা, জয় অ্যান্ড হনেস্ট, এই সম্পর্কে যেটা দরকার সেটা হচ্ছে জয় অ্যান্ড হনেস্ট, সততার সাথে এগোনো দরকার এই সম্পর্ক, সততা মানে লয়ালিটি, দুজনের মধ্যে লয়ালিটি দরকার এবং হনেস্ট, সৎভাবে, সৎভাবে মানে একদম ক্লিয়ার কথা বলে, পরিষ্কার করে সৎভাবে, ঠিক আছে, নিজেরাই ক্লিয়ার কথাবার্তা বলো, ঠিক আছে। এটা প্রবল পরিমাণে দরকার এই সম্পর্কে। হ্যাঁ চলো, আচ্ছা সেই একই তুমি হো না পসন্দ, চলো এটা চেঞ্জ করে নিলাম। হ্যাঁ একই জিনিস তুমি না হো পসন্দ বারবার আসছে এখানে। আচ্ছা এইট অফ প্যান্টাকেলস এখানে এসেছে কিন্তু, সরি টেন অফ প্যান্টাকেলস। হ্যাঁ এইচ দিয়ে নামের ফার্স্ট লেটার এইচ দিয়ে হতে পারে, এম দিয়ে হতে পারে, জেড দিয়ে, কে দিয়ে, এক্স, কেউ কারোর এক্সের জন্য দেখছো। নাম্বার 5, তোমার হয়তো ডেট অফ বার্থ 5, 5 তারিখ, 14 তারিখ, 23 তারিখে হতে পারে, জেড দিয়ে নাম কারোর হতে পারে। এটা ছাড়াও এ দিয়ে, এম দিয়ে, টি দিয়ে, এস দিয়ে, আর এইচ দিয়ে নাম হওয়ার প্রবল পরিমাণে সম্ভাবনা। ঠিক আছে, এই ছিল আজকের আমার reading. কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে TumpaaTarot ফ্যামিলির সদস্য হইও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। টাটা।